এই প্রথমবার দীঘায় গড়িয়েছে রথের চাকা। রথের চাকা গড়াবে অথচ বিতর্ক গড়াবে না, সেটা কি করে হয় বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বারবার ধর্মবিরুদ্ধ আচরণ করছেন, তিনি নাকি হিন্দু ধর্মকে বারবার আঘাত করছেন। এই প্রথম বছর দীঘায় রথযাত্রা পালন করা হচ্ছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণেই নাকি দীঘার রথের চাকা এবার আটকে গেল, এমনটাই মত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি ঠিক কেন এই কথা বলেন সেটা জানাবো এই ভিডিওতে। কেন রথের চাকা আটকে গিয়েছিল, তারপর কি করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইস্কনের সাধু সন্তরা তারাই বা কী ভূমিকা নিয়েছিলেন, আচ্ছা তারপর রথ ঠিক কিভাবে পৌঁছালো মাসির বাড়িতে। একদিকে মানুষ বলছেন দীঘায় নাকি এবার ছিল উপচে পড়া ভিড়, অন্যদিকে আবার হোটেল ব্যবসায়ীদের মধ্যে কিছু মানুষ তারা বলছেন দীঘায় এবার সেভাবে কোনো ভিড়ই হয়নি, দীঘায় এবার প্রচুর মানুষ তারা আসেননি, তারা এবার হোটেল বুক করে আবার তারা ক্যান্সেল করে দিয়েছেন। কেন এরকম কথা বলছেন তারা? আপনারা আরও জানলে অবাক হবেন যে কিছু মানুষ আছেন যারা পুরীতে এবার এত পরিমাণে ভিড়ের মধ্যে তারা রথের রশি ধরতে পারবেন না বা রথ টানতে পারবেন না, তাই তারা দীঘাতে চলে এসেছেন। কিন্তু দীঘাতে এসেও তাদেরকে খালি হাতে ফিরতে হচ্ছে। কেন বলছে এই কথা জানেন? তারা দীঘাতে এসেও তারা রথ টানতে পারেননি, কারণ দীঘাও তাদেরকে বিমুখ করে দিয়েছেন। আবার কিছু কিছু মানুষ বা পর্যটক বলতে পারেন, তারা দীঘাতে গিয়েছিলেন রথের উৎসবে, তারা বলছেন এই রথের সময় দীঘাতে না আসলেই খুব ভালো হতো, তারা এসে ভুল করেছেন, তারা এসে ফেসে গেছেন। অ্যাকচুয়ালি তারা এই সময় আসাটাই তাদের ভুল হয়ে গেছে, তারা জীবনে কোনদিন আর এই রথের সময় তারা অন্তত আর যাবেন না দীঘাতে। কেন তারা এই কথা বলছেন, তাদের সাথে কি ঘটেছিল এই দীঘার রথযাত্রা, যেখানে এত ঢালাও করে প্রচার হচ্ছে এই দীঘার রথযাত্রা নিয়ে। চলুন তাহলে এই বিতর্ক নিয়েই ভিডিওটা শুরু করি। এই প্রথম বছর দীঘাতে রথের চাকা গড়িয়েছে, আর পাশাপাশি রথের চাকার পাশাপাশি গড়িয়েছে বিতর্ক। ঠিক সেই বিতর্কগুলো কি কি রয়েছে, মানুষের কি কি অভিযোগ রয়েছে এই দীঘার রথযাত্রা সম্পর্কে বা দীঘার মন্দির সম্পর্কে, তারা ঠিক কি কি নেতিবাচক ধারণা তাদের মধ্যে তৈরি হয়েছে। যারা পুরী থেকে যে সমস্ত মানুষ দীঘাতে এসেছিলেন তারা বলছেন তারা ভুল করেছেন, তারা জীবনে কোনোদিন আসবেন না। এমনকি বাংলার কিছু মানুষ তারা দীঘাতে গিয়ে বিমুখ হয়ে বাড়ি ফিরেছেন, তারা একেবারে পুরোপুরি বিরক্ত হয়ে গেছেন। কি এমন পরিস্থিতি হয়েছিল, তারা কেন যেতে পারেনি, কেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এই ধরনের মন্তব্য করলেন, কেন তিনি বলছেন যে রথের চাকা থেমে গেছে, রথ মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে তিনি হিন্দু বিরোধী মন্তব্য করছেন, তিনি হিন্দু বিরোধী কার্যকলাপ করছেন বলেই নাকি রথের চাকা থেমে যাচ্ছে। ঠিক তিনি কি কি মন্তব্য করেছেন সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি রয়েছি সুজা আর আপনারা দেখছেন Sanjhbela। আর আপনাদের কাছে আমি একটা অনুরোধ রাখবো যে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কারণ এখন বাজে রাত আড়াইটা, আপনাদেরকে দেখাতে পারছি কিনা জানি না, রাত আড়াইটার সময় এই ভিডিওটা আমি এখন শ্যুট করছি। ঠিক কতটা পরিশ্রম করে একটা ভিডিও শ্যুট করতে সেটা আপনারা সবচেয়ে ভালো জানেন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, যদি ভালো লাগে, যদি মনে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা দরকার তাহলে করবেন, সেটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
দেখুন, এই প্রথম বছর যেহেতু দীঘা রথযাত্রা পালিত হচ্ছে, সেই ক্ষেত্রে বাংলার মানুষের মধ্যে একটা আবেগ ছিল, তাদের একটা নজর ছিল দীঘার রথযাত্রার প্রতি। পাশাপাশি দেশের সমস্ত মানুষেরও একটা নজর ছিল দীঘার রথযাত্রার প্রতি। তারা দেখতে চেয়েছিল দীঘা এবার প্রথম বছর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বা মন্দির কর্তৃপক্ষ তারা ঠিক কতটা সুন্দরভাবে রথযাত্রা পালন করতে পারেন, তারা পুরীর স্টাইলে কতটা করতে পারেন, পুরী কতটা বেটার করলো রথযাত্রা, দীঘা কতটা বেটার করলো, কোন জায়গায় বেশি লোক হলো, পুরীতে না দীঘাতে, না পুরী দীঘা দুটোতেই লোক হলো, সেটা নিয়ে মানুষের মধ্যে একটা আলাদা উৎসাহ ছিল, মানুষের মধ্যে একটা আবেগ ছিল যে মানুষ এবার পুরীতে যাবে না দীঘাতে যাবে রথযাত্রায়। যারা যারা পুরীতে গিয়েছিলেন সারা জীবন, অনেক মানুষ আছেন যারা দীর্ঘদিন পুরীর রথযাত্রার সময় গিয়েছিলেন, তারা এবার অনেকে পুরীতে না গিয়ে দীঘাতে এসেছেন। আবার অনেক মানুষ আছে যারা দীঘাতে না গিয়ে এবার পুরীতে গিয়েছেন। এবার দেখুন, পুরী আর দীঘার মধ্যে আলাদা একটা ঠান্ডা লড়াই চলছে যেহেতু, ঠিক সেইখানে দাঁড়িয়ে দীঘা না পুরী কোনটা সবচেয়ে মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠলো, কোন রথযাত্রা মানুষের কাছে বেশি প্রাধান্য পেল, সেটা নিয়ে মানুষের একটা আলোচনা থাকতেই পারে। কিন্তু মেন বিষয় যেটা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর একটা মারাত্মক অভিযোগ। তো আপনাদেরকে আমি যেটা বলবো, দীঘার রথযাত্রা যেমনই হোক না কেন, দিন শেষে সেই প্রশ্ন তুলে দিলেন, সেই বিতর্কিত প্রশ্ন তুলে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণেই নাকি এবার দীঘার প্রথম রথযাত্রার সেই রথ নাকি আটকে গিয়েছিল, যেই রথ কিছুক্ষণ মানে রথযাত্রা শুরু করার পরেই নাকি সেই রথ আটকে যায়, সেটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাপের ফল। তিনি নাকি বিগত দিনে হিন্দু ধর্মের প্রতি আঘাত করেছেন, তিনি নাকি ধর্মবিরুদ্ধ আচরণ করছেন বলেই নাকি এই রথের চাকা আটকে গিয়েছেন, আর এটার জন্য নাকি মমতা বন্দ্যোপাধ্যায় একান্তই দায়ী। তিনি মনে করছেন এটা একেবারেই ভালো না, এটা একেবারেই শুভ লক্ষণ নয়, যেটা শুভেন্দু অধিকারী মনে করছেন। আর এই বিষয় নিয়ে শুভেন্দু অধিকারী তিনি তার এক্স হ্যান্ডেলে একটি মন্তব্য পোস্ট করেন এবং সেখানে একটি ভিডিও ক্লিপ জুড়ে দেন। তিনি ঠিক কী মন্তব্য করেছেন তার এক্স হ্যান্ডেলে সেটা এবার আপনাদেরকে আমি জানাবো। শুভেন্দু অধিকারী তিনি মনে করেন যে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, সনাতন ধর্মকে নোংরা ধর্ম বলা, জয় শ্রীরামকে গালাগাল বলে উল্লেখ করা, সর্বশেষে তীর্থক্ষেত্রের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে ধর্মবিরুদ্ধ আচরণ করা, যেমন মিষ্টিকে প্রসাদ বলে চালানো, ধর্মীয় বিধি না মেনে তৈরি করানো ইত্যাদি করলে ভগবানের রোষ হওয়াটাই স্বাভাবিক। শুভেন্দু অধিকারী তিনি তার এক্স হ্যান্ডেলে পুরো স্পষ্ট বার্তা দিয়েছেন। তিনি মনে করেন যে বিগত দিনে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের কর্মকাণ্ড, তিনি হিন্দুদেরকে একের পর এক আঘাত করেছেন, তিনি ধর্মবিরুদ্ধ কাজ করেছেন, যার ফলেই নাকি এই রথের চাকা আটকে গিয়েছেন। তিনি এটাই মনে করেন যেটা নাকি ভগবান জগন্নাথ দেব এটা একেবারে সহ্য করবেন না, যেটা শুভেন্দু অধিকারীর মত। এবং শুভেন্দু অধিকারী আরও একটা ভিডিও তিনি পোস্ট করেছেন তার এই পোস্টের সাথে, ঠিক সেই ভিডিওতে কি দেখা যাচ্ছে সেটা এবার আপনাদেরকে জানাবো। শুভেন্দু নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওতে দেখা গেছে রথের চাকায় কোনো একটি সমস্যা হওয়ায় সেটি আটকে যায়। এরপর কারিগররা একটি হাতুড়ি নিয়ে যান, রথের চাকায় থাকা কাঠের খাঁচাটা খুলে যায়, সেটিকে সারানোর চেষ্টা চলে। আর এই ভিডিওই পোস্ট করেন শুভেন্দু অধিকারী। তারপর অনেককে দেখা যায় যে এই রথটিকেই আবার নতুন করে ঠেলা দিতে।
আর এই রথযাত্রাকে ঘিরে অনেকগুলো বিতর্ক রয়েছে এবং অনেকগুলো অভিযোগ রয়েছে, যেটা মানুষ একেবারেই মেনে নিতে পারেনি। সেসব বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, নির্ধারিত সময় মেনে দুপুর আড়াইটা নাগাদ দীঘার রথের রশিতে টান পড়ে। আর এই রথের সঙ্গে সঙ্গে হাঁটেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাথেই ছিলেন ইস্কনের একাধিক সন্ন্যাসীরা বা সাধু সন্তরা, যারা ইস্কনের ভক্তরাও পাশাপাশি ছিলেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আর এই রথযাত্রার দিন দীঘাতে ছিল উপচে পড়া ভিড়। সেই উপচে পড়া ভিড়ের মধ্যে ঠিক যেন প্রশাসনিক কোনো সমস্যা না হয়, কোনো মানুষের যেন জীবনহানি না ঘটে, তার জন্য সরকারের পক্ষ থেকে একদম সম্পূর্ণভাবে নিরাপত্তা রাখা হয়েছিল, একেবারে পুরো নিরাপত্তা মুড়িয়ে রাখা হয়েছিল। এবং রাস্তার দুপাশে প্রচুর লোক দাঁড়িয়েছিলেন, তারা ভগবান জগন্নাথ দেবকে দেখার সুযোগ পেয়েছিলেন, পাশাপাশি রথের রশিতে টান দেওয়ার বা রথের রশি অন্তত ছোঁয়ার সুযোগটা পেয়েছিলেন, সেটা তো ছিলই। এবার আপনাদেরকে আমি বলবো সেই বিতর্কের কথাগুলো। একদিকে যেরকম ছিল দীঘাতে উপচে পড়া ভিড়, ঠিক তেমনই অনেক মানুষের অভিযোগ, বিশেষ করে হোটেল কর্তৃপক্ষের অভিযোগ, তারা মনে করছেন যে দীঘাতে নাকি এবার লোক হয়নি, তারা অনেক মানুষ তারা হোটেল বুকিং করে নাকি সেই বুকিংটা ক্যান্সেল করে দিয়েছে, যার ফলে তারা নাকি অনেকটাই আর্থিক লোকসানের মুখে পড়েছেন। আর ঠিক হোটেল মালিকরা কি বলছেন সেটা এবার আপনাদেরকে আমি জানাবো। Old Digha hotel owners welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক সহসাংশ্রু মাইতি বলেন, এবার রথে দীঘাতে পর্যটকদের ভিড় না হওয়ার কারণে হলো হোটেল ভাড়া নিয়ে অপপ্রচার এবং প্রশাসনের অতিরিক্ত কড়াকড়ি। অনেক পর্যটক রথের পরে আসবেন বলে হোটেলের বুকিং বাতিল করে দিয়েছেন। হোটেল মালিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে অনেক মানুষ তারা মনে করছেন যে রথের সময় গেলে প্রচুর পরিমাণে ভিড় হতে পারে, সেই ভিড়ের একটা আশঙ্কা যেমন রয়েছে, ঠিক তেমন পাশাপাশি দীর্ঘদিন ধরে একটা অভিযোগ চলছিল যে হোটেল কর্তৃপক্ষগুলো, দীঘার যে সমস্ত হোটেল কর্তৃপক্ষগুলো রয়েছে, তারা নাকি এবার এই দীঘার এতদিন ছিল ট্যুরিস্ট স্পট, পাশাপাশি এখন তীর্থক্ষেত্র পরিণত হয়েছে দীঘা জগন্নাথ ধাম উপলক্ষে। ঠিক তার জন্য কিছু মানুষ, কিছু স্বার্থান্বেষী হোটেল ব্যবসায়ীরা তারা এই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে তারা হোটেলের ভাড়া দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ করে ফেলেছেন। তারা মানুষকে মানে তারা মনে করছেন এটাই সুযোগ, তারা সেই সুযোগে হোটেলের ভাড়া কয়েক গুণ বাড়িয়ে দিয়েছিলেন। আমরা অনেকেই জানি যে অনেক সাধারণ মানুষ যারা বাইরে যেতে পারেন না বা অনেক বড় ভ্রমণের প্যাকেজ বা অনেক বড় ট্যুরিস্টের প্যাকেজে তারা যেতে পারেন না, তাই তারা অনেক অল্প বাজেটের মধ্যে তারা অন্তত দীঘা থেকে ঘুরে আসতে পারেন। তাই তারা অনেকে দীঘা যাওয়ার প্ল্যান করেছিলেন, কিন্তু সেই সমস্ত মানুষ আর শেষ পর্যন্ত দীঘা যায়নি। বিশেষ করে বলতে গেলে দীঘার হোটেল কর্তৃপক্ষের অতিরিক্ত দাম, তারা এক একজন মানুষের কাছে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ করে টাকা নিচ্ছে, সেটা মানুষের কাছে প্রচার হওয়াতে মানুষ আর সেভাবে দীঘাতে যায়নি, এটা হোটেল কর্তৃপক্ষের একাংশ মনে করছেন। আবার কেউ কেউ এটাও মনে করছেন যে এখন যেহেতু রথযাত্রা দীঘা চলছে, রথের একটা উৎসব চলছে, সেই কারণে দীঘায় এখন একটা উপচে পড়া ভিড় হবে, তো এই সময় যদি দীঘাতে যাওয়া হয় তাহলে নাকি অনেক টাকা খরচ হতে পারে বা হোটেল না পাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, তাদের মধ্যে একটা সেই ভয় ছিল। বা যারা টিকিট কেটে রেখেছিলেন বা যারা বুকিং করে রেখেছিলেন হোটেলগুলো, তারা কিন্তু সেই বুকিংগুলো ক্যান্সেল করে দিয়েছেন। তারা বলছেন এবার রথযাত্রা হয়ে যাক, দীঘাটা এবার হালকা হোক, তারপর তারা যে কোনো একটা দিন গিয়ে তারা দীঘায় ঘুরে আসবেন। তারা তখন জগন্নাথ দেবকে প্রণাম করে আসবেন, দর্শন করে আসবেন বা পুজো করে আসবেন, যা খুশি তারা করবেন। কিন্তু এখন আপাতত এই রথযাত্রার মধ্যে তারা যায়নি। তার কারণ একটাই, দীঘার হোটেল কর্তৃপক্ষের কিছু বাড়াবাড়ি, তাদের অতিরিক্ত মুনাফা লাভের চেষ্টা, তাদের অতিরিক্ত আয় করার যে অপচেষ্টা ছিল সেটার জন্যই এই পরিণাম হলেও হতে পারে, যেটা হোটেল কর্তৃপক্ষদের মধ্যে একাংশ মনে করছেন। পাশাপাশি বলতে পারেন কিছু মানুষ থেকে শুরু করে কিছু পর্যটকদের একটা বড় অভিযোগ রয়েছে, তারা বাংলা থেকে, তারা অনেক বাঙালিরা তারা এবার পুরীতে গিয়েছেন, অনেক বাঙালিরা আবার দীঘাতেও গিয়েছেন। তারা দীঘার রথযাত্রা এবার সামিল হওয়ার জন্য গিয়েছিলেন, তারা দীঘার রথযাত্রাকে সামনে থেকে উপভোগ করবেন বলে তারা গিয়েছিলেন। এমনকি পুরী থেকেও প্রচুর মানুষ তারা আবার বাংলাতে এসেছেন, কারণ যেহেতু পুরীতে এবার প্রচুর পরিমাণে ভিড় হয়, পুরীতে রথযাত্রার সময় অংশগ্রহণ করাটাই একটা চাপের মুখে পড়ে যায়, তার জন্য তারা দীঘাতে এসেছেন, যা তারা অন্তত একটু নিরিবিলিভাবে তারা জগন্নাথ দেবকে দেখতে পাবেন এবং তার রশিতে টান দিতে পারবেন বা রথযাত্রা তারা সামিল হতে পারবেন। তার জন্য প্রচুর মানুষ সেই আশা নিয়ে সে যেরকম বাংলা থেকে সেরকম উড়িষ্যা থেকেও প্রচুর মানুষ এবার বাংলাতে এসেছেন, দীঘাতে গিয়েছেন। কিন্তু তারাও কার্যত আশাহীন হয়ে পড়েছেন, তারাও কার্যত নিরাশ হয়েছেন। কারণ একদিকে যেরকম ছিল বৃষ্টি, তার মধ্যে ছিল প্রশাসনের খুব কড়াকড়ি, কারণ প্রশাসন খুব সতর্ক ছিল। প্রশাসন মনে করেছিল এই রথযাত্রার জন্য কোনো রকম পদপিষ্টের মতো কোনো ঘটনা না ঘটে, এই রথযাত্রা যেন কোনো রকম দুর্ঘটনা না ঘটে, তাই মানুষের নিরাপত্তার ক্ষেত্রে, মন্দিরের নিরাপত্তার ক্ষেত্রে জগন্নাথ দেবের রথযাত্রা যেন সুষ্ঠুভাবে পালন করা যায়, তার জন্য প্রশাসনের পক্ষ থেকে একটা বেশ কড়াকড়ি অবস্থান নেওয়া হয়েছিল, যেটার ফলেও অনেক মানুষ বাধাপ্রাপ্ত হচ্ছে, জগন্নাথ দেবকে দর্শন ঠিক মতন তারা করতে পারেনি, তারা জগন্নাথ দেবের যে রথের রশি সেটাকে তারা ধরতে পারেনি বা ধরলেও সেভাবে তারা মন থেকে তারা মেনে নিতে পারেনি। তারা হয়তো যেরকম আশা করে এসেছিলো সেরকম আশা তাদের পূরণ হয়নি দীঘাতে গিয়ে। যেমন দীঘাতে উপচে পড়া ভিড় ছিল, তেমন ঠিক ছিল সাংঘাতিক একটা বৃষ্টি। সেই বৃষ্টির ফলে অনেক মানুষ পিছিয়ে পড়েছে, অনেক মানুষ তারা দীঘার জগন্নাথ দেবকে দর্শন করতে পারেননি বা পারলেও তারা সেইভাবে তাদের মনের মতো করে হয়নি। আবারও আপনাদেরকে আমি বলছি, যেরকম আমরা দেখেছি যে রথ যাচ্ছে রাস্তা থেকে এবং রাস্তার দুপাশে ব্যারিকেড করা রয়েছে এবং ব্যারিকেডের ওপাশে মানুষ রয়েছে, সাধারণ মানুষ রয়েছেন যারা জগন্নাথ দেবকে ব্যারিকেডের ওপার থেকে দেখছেন এবং তারা রথের রশিতে হাত দেওয়ার বা ছোঁয়ার একটা সুযোগ পেয়েছেন। এইটুকুই তারা সন্তুষ্ট, এইটুকু নিয়ে তারা খুশি থাকতে হয়েছে তাদের, তার থেকে বেশি কিছু তারা করতে পারেনি। আবার কেউ কেউ বলছেন যে এই রথযাত্রার সময় আসাটাই তাদের ভুল হয়েছে। তার কারণ হচ্ছে এই রথযাত্রার সময় এসে তারা না ঠিক মতন গাড়ি পাচ্ছেন, না ঠিক মতন তারা হোটেল পাচ্ছেন। কেন গাড়ি পাচ্ছেন না? তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেহেতু দীঘাতে ছিলেন, তার একটা নিরাপত্তা রয়েছে, প্লাস মন্দির মন্দিরের একটা নিরাপত্তা, প্লাস জগন্নাথ দেবের যেহেতু একটা রথযাত্রা হবে সেখানে প্রচুর মানুষের ভিড় হতে পারে, সেই দিক চিন্তাভাবনা করে গাড়ি বন্ধ ছিল। প্রায় ওল্ড দীঘা থেকে শুরু করে নিউ দীঘা পর্যন্ত গাড়ি বন্ধ থাকার ফলে প্রচুর মানুষকে হেঁটে চলাচল করতে অনেক মানুষ হাঁটতে পারেনি, অনেক মানুষ অসুস্থ মানুষ আছে যারা হাঁটা চলা ঠিক মতন করতে পারে না, সাথে ছিল বাচ্চা, তাদেরকে নিয়ে এই গরমের মধ্যে হাঁটতে হয়েছে, যেটা তাদের কাছে একটা ক্লান্তির পরিবেশ ছিল, যেটা তারা মেনে নিতে পারেনি। ঠিক মতন গাড়ি চলাচল না করার ফলেও তাদের কাছে একটা বেশ সমস্যা তৈরি হয়েছে, যেটাও তাদের একটা সমস্যা বলে তারা মনে করছেন। কারণ তারা মনে করছেন এবার দীঘাতে না আসলেই ভালো হতো, কারণ এতটা হাঁটা তাদের পক্ষে সম্ভব নয়। জগন্নাথের মাসি বাড়ি যাওয়া বা সেটাই সেই মন্দিরটাকে দর্শন করা তাদের পক্ষে সম্ভব হয়নি, কারণ হাঁটতে হয়েছে তাদেরকে অনেক, কারণ গাড়ি নাকি বন্ধ ছিল, এমনটাই অভিযোগ। আবার কিছু কিছু হোটেল কর্তৃপক্ষ তারা তো হোটেলের সামনে চার্টই দেয়নি যে কোন রুমের কি ভাড়া না ভাড়া, সেই সমস্ত কোনো রকম তথ্য নাকি তারা হোটেলের সামনে দিয়ে রাখেনি, যেটা প্রশাসন থেকে বারবার বলা হয়েছিল যে আপনারা আপনাদের হোটেলে যে নির্দিষ্ট চার্ট রয়েছে সেটা আপনারা হোটেলের সামনে ঝুলিয়ে রাখবেন, যেটা মানুষ দেখে তারা তাদের সুবিধা মতো হোটেল চয়েস করে নেবে। সেটা নাকি অনেক হোটেল করেনি। যাই হোক, সব মিলিয়ে সাধারণ মানুষের পক্ষে বেশ একটা বিরক্তকর পরিবেশ ছিল। এমনকি পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, পুরী থেকে কিছু মানুষ যারা দীঘাতে এসেছিলেন, যেহেতু পুরীতে প্রচুর পরিমাণে উপচে পড়া ভিড় হয়, পুরীতে জগন্নাথ দেবকে দেখা যায় কিন্তু সেটা অনেক দূর থেকে দেখা যায়, সেইভাবে সামনে থেকে এত ভিড়ের মধ্যে থেকে সবার পক্ষে সম্ভব হয় না। এত ভিড়কে উপেক্ষা করে জগন্নাথ দেবকে দেখার বা তার রথের রশি ধরে টানার বা সেই রথকে টেনে নিয়ে যাওয়ার এতটা সৌভাগ্য হয়তো অনেক মানুষের পক্ষে হয় না, বা তারা ভিড়ের চাপে সেটা হয়তো পারে না। তাই তারা কি করেছেন, এবার তারা ভেবেছেন যে তাহলে হয়তো এবার পুরী থাক, যেহেতু দীঘায় এবার নতুন জগন্নাথ দেব এসেছেন, তো দীঘাতে তারা এসেছেন। দীঘাতে এসে তারা ভেবেছিলেন যে রথের রশিতে তারা টান দেবেন এবং রথকে তারা টানবেন বা রথকে তারা সামনে থেকে দেখবেন, কিন্তু দীঘাতে এসেও তারা যেন কার্যত হতাশ হয়ে পড়েছেন। যেটা আপনাদেরকে আগেই বলছিলাম, প্রশাসনের কড়াকড়ির ফলে তারা রথকে টানতে পারেনি। তারা বলছেন রথের রশি ধরা আর রথকে টানা দুটো কিন্তু দুরকম, তাই তারা সেই আবেগটাকে তারা পূরণ করতে পারেনি। তারা হয়তো কেউ কেউ রথের রশিটা জাস্ট ছুঁতে পেরেছে, কেউ হয়তো দূর থেকে রথকে দেখতে পেরেছেন বা জগন্নাথ দেবকে দর্শন করতে পেরেছেন, তার থেকে বেশি তারা কেউ কিছু করতে পারেননি। তারা এসেছেন, তারা এসে চলে গেছেন এবং তাদেরকে অনেকটা পথ হাঁটতে হয়েছে, কারণ গাড়ি বন্ধ ছিল, যেটা আগেই বলছিলাম, যার ফলে অনেক মানুষের কাছে এবার একটা বিরক্তিকর পরিবেশ ছিল। আবার অনেক মানুষ এটা আগেই ভাব বুঝে তারা কিন্তু যা হোটেল বুক করে রেখেছিল যে এই রথের সময় তারা যাবেন, তারা দীঘার মন্দিরে যাবেন বা রথযাত্রা দেখবেন, তারা অনেকেই হোটেল বুকিং করে আবার ক্যান্সেল করে দিয়েছে, কারণ তারা মনে করছিলেন যেরকম হোটেলে একটা প্রচুর পরিমাণে ভাড়া চাইবে, প্লাস রথযাত্রাকে সেভাবে তারা উপভোগ করতে পারবেন না, কারণ দীঘাতেও এবার প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, সেই আশঙ্কা করে অনেক মানুষ কিন্তু আবার ক্যান্সেল করে দিয়েছে, যেটা হয়তো তারা আগামী দিনে রথযাত্রা উল্টো রথ শেষ হয়ে যাওয়ার পরেই তারা হয়তো সেখানে আবার যাবেন, তারা হয়তো দীঘাতেও ঘুরবেন, তারা হয়তো সমুদ্রে স্নান করবেন, তারা হয়তো আবার দীঘার জগন্নাথ দেবকে দর্শন করবেন এবং তার পুজো দেবেন, সেটা পরে অবশ্যই সেই তারা যাবেন নিশ্চয়ই। অনেক মানুষ আছেন যারা বাংলা থেকে পুরীতে যান, পুরীতে যেহেতু এবার অতিরিক্ত ভিড় ছিল, যার ফলে পুরীতে গিয়েও তারা সে ভগবান জগন্নাথ দেবকে তারা সেভাবে তাদের যে মনের ইচ্ছা পূরণ করতে পারেনি, তারা সেভাবে ভগবান জগন্নাথ দেবকে দেখার সুযোগ পায়নি, তার রশি টান দেওয়ার সুযোগ পায়নি, তার দড়ি ধরার সুযোগ পায়নি। তারা আবার কিছু মানুষ বাংলাতে এসেও তারাও সেই একই তাদের বক্তব্য যে তারা বাংলাতে এসেও তারা ব্যর্থ হলো, কারণ তারা বাংলাতে এসেও সেই তাদের আবেগটা পূরণ করতে পারলো না। যেটা দিয়ে এই ভিডিওটা শুরু করেছিলাম সেটা দিয়েই এই ভিডিওটা শেষ করতে চলেছি। শুভেন্দু অধিকারী তিনি যেটা মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হিন্দু বিরোধী আচরণের কারণে হয়তো জগন্নাথ দেব অসন্তুষ্ট হয়েই নাকি তার রথের চাকা আটকে দিয়েছেন, যেটা নাকি একেবারেই ভালো না। এটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনে ফেস করতে হবে, যেটা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেল স্পষ্ট একটা বার্তা দিয়েছেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সে যাই হোক, রথের চাকা আটকে গেল, শেষমেশ রথ কিন্তু মাতার মাসির বাড়ি বা যেইখানে পৌঁছানো সেখানে কিন্তু রথ পৌঁছাতে পেরেছিলেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওইখানে গিয়ে সম্ভবত আরতিও করেছেন এবং সেটা কিন্তু খুব নির্বিঘ্নে খুব ভালোভাবে কিন্তু রথ পৌঁছাতে পেরেছে, সেটা তার মাসির বাড়িতে পৌঁছাতে পেরেছে। এবং এখানে কোনো রকম পদপিষ্ট থেকে শুরু করে কোনো রকম মানুষের যে একটা দুর্ভাগ্যজনক কোনো ঘটনা ঘটেনি, মানুষ খুব শান্তিতে নির্বিঘ্নে সমস্ত অনুষ্ঠানটাই পরিচালনা করা হয়েছে। দীঘার মন্দির কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন সেটা খুব সুন্দরভাবে পরিচালনা করেছে, যার ফলে কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু পাশাপাশি আমরা পুরীতে যেটা শুনতে পেরেছিলাম যে অনেক মানুষ নাকি আহত হয়েছে, অনেক মানুষের যেরকম দম বন্ধ করার মতন একটা পরিস্থিতি হয়েছে পুরীতে যারা গেছেন, তো সেই জিনিসটা দীঘাতে হয়নি, সেটা একটা ভালো দিক। তো যাই হোক, এই ব্যাপারে আপনাদের ঠিক মতামত কি, আপনারা ঠিক কি মনে করছেন, আপনাদের মতামত আমার এই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, তাহলে আমি উপকৃত হব। চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।